আপনি যদি এখন এই ভিডিওটি চালু করে থাকেন, তাহলে ধরে নিচ্ছি আপনার মনে কোথাও একটা প্রশ্ন ঘুরছে। হয়তো শরীর আগের মতো আর সাড়া দেয় না, সকালে ঘুম থেকে উঠলে জয়েন্টে শক্তভাব, হাঁটলে হাঁফ ধরে যায়, পেট ঠিকমতো পরিষ্কার হয় না, কিংবা সামান্য কিছু খেলেই গ্যাস, অম্বল, বুক জ্বালা, এইসব ছোট ছোট সমস্যাগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠছে। বয়স পঞ্চাশ পেরোলেই যেন শরীর নিজে থেকেই বলে দেয়, এবার একটু আলাদা যত্ন দরকার। ঠিক এই জায়গাতেই আজকের এই আলোচনা। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি জিনিস নিয়ে কথা বলতে চাই যেটা আপনার রান্নাঘরেই আছে, যেটার গন্ধে অনেকেই নাক সিটকান, কিন্তু ঠিকভাবে ব্যবহার করলে যেটা হয়ে উঠতে পারে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাকৃতিক ঔষধের মতো। আমি কথা বলছি কাঁচা রসুন নিয়ে। হ্যাঁ, সেই সাধারণ রসুন যেটা আমরা প্রায় প্রতিদিন তরকারিতে দিই, কিন্তু কাঁচা অবস্থায় কিভাবে, কখন আর কতটুকু খেলে শরীরের ভেতরে কি পরিবর্তন আসতে পারে সেটা আমরা বেশিরভাগ মানুষই জানি না। পঞ্চাশের পরে শরীরের ভেতরে কিছু স্বাভাবিক পরিবর্তন হয়। হজম শক্তি কমে, রক্তনালী শক্ত হতে শুরু করে, সুগার আর প্রেশারের ঝুঁকি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা আগের মতো থাকে না। এই অবস্থায় বড় বড় ওষুধ নয়, বরং ছোট ছোট প্রাকৃতিক অভ্যাসই অনেক সময় সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়। কাঁচা রসুন ঠিক তেমনই একটি অভ্যাস, যেটা সঠিকভাবে জানলে আপনার দৈনন্দিন জীবনে নীরবে কাজ করতে শুরু করবে। অনেকেই বলেন, আমি তো নিয়মিত ওষুধ খাই, রসুন খেলে সমস্যা হবে না তো? আমি তো অনেক বছর ধরে নানা সমস্যা নিয়ে বেঁচে আছি, এখন শুরু করে কি হবে? এই বয়সে আর কি হবে? কাঁচা রসুন কখন খাওয়া সবচেয়ে ভালো? আমার ক্ষেত্রে এটা সত্যিই কাজ করবে তো? ইত্যাদি এই সব প্রশ্নের উত্তর আজকের এই আলোচনায় থাকবে। এই বয়সেই সবচেয়ে বেশি সচেতন হওয়া দরকার, কারণ এখন আপনি যা করবেন তার ফল আপনি খুব দ্রুতই টের পাবেন। ভালোটা যেমন পাবেন, খারাপটাও তেমনই। তাই আজকের এই আলোচনা মন দিয়ে শুনুন, নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখুন। আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিয়ে বলি, যাতে আমি সহজে বুঝতে পারেন। কয়েক বছর আগে এক ভদ্রলোকের সঙ্গে আলাপ হয়েছিল। বয়স তখন তার প্রায় বাষট্টি। নিয়মিত প্রেশারের ওষুধ খান, হজমের সমস্যা লেগেই থাকে, রাতে ঠিকমতো ঘুম হয় না। কথা প্রসঙ্গে তিনি বললেন, সারাদিন শরীরটা যেন ভারী লাগে। ডাক্তার দেখিয়েছেন, রিপোর্ট মোটামুটি ঠিকই, কিন্তু ভালো লাগার অনুভূতিটা নেই। তখন আমি তাকে খুব সাধারণ একটা কথা বলেছিলাম, সকালে খালি পেটে কাঁচা রসুন খাওয়ার অভ্যেস আছে? তিনি হেসে বলেছিলেন, ওসব তো গ্রামের মানুষ খায়। কয়েক মাস পরে আবার দেখা, অবাক হয়ে বললেন, শরীরটা হালকা লাগে, পেট পরিষ্কার হয়, আর সকালে উঠে একটা অন্যরকম ফুরফুরে ভাব। তিনি কোনো ম্যাজিক করেননি, শুধু নিয়ম আর সঠিক পদ্ধতিটা শিখেছিলেন। ঠিক এখানেই আজকের আলোচনার গুরুত্ব। কাঁচা রসুন কিভাবে খাবেন যাতে উপকার হয় আর ক্ষতি না হয়, কারণ ভুলভাবে খেলে উপকারের বদলে অস্বস্তিও হতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে।
আপনি হয়তো শহরে থাকেন, হয়তো গ্রামে, হয়তো অবসর জীবন কাটাচ্ছেন কিংবা এখনও কাজের সঙ্গে যুক্ত। আপনার বাস্তবতা জানলে এই আলোচনা আরও অর্থপূর্ণ হয়ে ওঠে। এবার আসি মূল কথায়। কাঁচা রসুন কেন এত শক্তিশালী? রসুনের ভেতরে আছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যেগুলো শরীরের ভেতরে গিয়ে নীরবে কাজ করে, রক্তকে পাতলা রাখতে সাহায্য করে, হজম শক্তি জাগিয়ে তোলে, ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। কিন্তু এই সবই তখনই সম্ভব যখন রসুন ঠিকভাবে খাওয়া হয়। অনেকেই সকালে উঠে দু তিন কোয়া রসুন চিবিয়ে খেয়ে ফেলেন, আবার রাতে খেয়ে বলেন ঘুম আসেনি। আসলে রসুনেরও সময় আছে, মাত্রা আছে আর পদ্ধতি আছে। বয়স পঞ্চাশের পরে শরীর একটু সংবেদনশীল হয়ে যায়, তাই এখানে অল্প কিন্তু নিয়মিত, এই নীতিটাই সবচেয়ে নিরাপদ। ভাবুন তো, সারা জীবন আপনি নিজের পরিবারের জন্য কত কিছু করেছেন। এখন যদি দিনে মাত্র এক মিনিট সময় দিয়ে নিজের শরীরের যত্ন নেন, সেটা কি খুব বেশি চাওয়া? কাঁচা রসুন সেই এক মিনিটের যত্নের অংশ হতে পারে। আমি আপনাকে আরেকটা উদাহরণ দিয়ে বলি। এক মহিলা, বয়স প্রায় আটান্ন, হাঁটু ব্যথায় খুব কষ্ট পেতেন। সকালে উঠতেই শরীর শক্ত লাগত। তিনি বলেছিলেন ব্যায়াম করতে ইচ্ছা করে না। আমি তাকে বলেছিলাম ব্যায়াম পরে হবে, আগে শরীরের ভেতরের আগুনটা জ্বালাতে হবে। তিনি খুব ধীরে ধীরে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস শুরু করলেন। এক কোয়ার বেশি নয়, সপ্তাহে কয়েকদিন। কয়েক মাস পরে বললেন শরীরটা যেন কথা শোনে। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা ধারাবাহিক ছোট অভ্যাসের ফল। এই বয়সে আমাদের শরীর খুব স্পষ্ট সংকেত দেয়, একটু শুনতে শিখলেই বোঝা যায়। কাঁচা রসুন সেই শোনার ক্ষমতাটাকেও যেন বাড়িয়ে দেয়। আপনি যদি ভাবেন আমি তো নিয়মিত ওষুধ খাই, রসুন খেলে সমস্যা হবে না তো? এই প্রশ্নটা খুব স্বাভাবিক। তাই আজকের এই আলোচনা কোনো আবেগের জায়গা থেকে নয়, বরং বাস্তব অভিজ্ঞতার জায়গা থেকে। কিভাবে এমনভাবে কাঁচা রসুনকে জীবনে আনবেন যাতে শরীর উপকার পায় আর মন শান্ত থাকে। আরেকটা কথা মনে রাখবেন, এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, ভাবার জন্য। নিজের শরীর, নিজের অভ্যাস, নিজের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলো নিয়ে একটু ভাবার জন্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে যে কথাটা বলা হবে সেটা হয়তো আপনাকে নতুনভাবে নিজের যত্ন নিতে শেখাবে। এখন আপনি শুধু শুনুন, নিজের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে দেখুন আর মন খুলে গ্রহণ করুন। আমরা ধীরে ধীরে এগোচ্ছি, কোনো তাড়াহুড়ো নেই। এই আলোচনা ঠিক আপনার গতিতেই চলবে।
এখন একটু ধীরে কথা বলি, কারণ এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। কাঁচা রসুন নিয়ে যত ভুল ধারণা আছে তার বেশিরভাগই এই জায়গাতেই তৈরি হয়। অনেকেই মনে করেন যেহেতু এটা উপকারী তাই যত বেশি খাওয়া যাবে তত ভালো। কিন্তু বয়স পঞ্চাশের পরে শরীর ঠিক এই নিয়মে কাজ করে না। এখানে পরিমাণ আর সময় এই দুটোই আসল। ভাবুন তো, একটা ছোট্ট প্রদীপ, তাতে যদি ঠিক পরিমাণ তেল দেন আলো সুন্দর হবে, ঘর ভরে যাবে উষ্ণতায়। কিন্তু যদি হঠাৎ অনেক বেশি তেল ঢেলে দেন, আগুন দপ করে উঠবে, ধোঁয়া হবে, অস্বস্তি তৈরি করবে। কাঁচা রসুনও ঠিক তেমনই, অল্প হলে ওষুধ, বেশি হলে অস্বস্তি।
এই বয়সে আমাদের হজম শক্তি আগের মতো তীক্ষ্ণ থাকে না। তাই প্রথম যে প্রশ্নটা আসে, কাঁচা রসুন কখন খাওয়া সবচেয়ে ভালো? অভিজ্ঞতা বলে, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই সময়টাই সবচেয়ে কার্যকর, কারণ তখন শরীর নতুন দিনের জন্য প্রস্তুত থাকে, ভেতরের সিস্টেমগুলো জেগে ওঠে। ঠিক তখন যদি এক কোয়া কাঁচা রসুন সঠিকভাবে খান, শরীর সেটাকে খুব সহজে গ্রহণ করতে পারে। কিন্তু এখানে সঠিকভাবে শব্দটার মানে খুব গভীর। অনেকে কাঁচা রসুন তুলে মুখে পুড়ে চিবোতে শুরু করেন। এতে মুখে জ্বালা, পেটে জ্বালা, এই সব সমস্যা হয়। এর ফলে মানুষ ভয় পেয়ে যান, বলেন আমার শরীরে স্যুট করছে না। আসলে শরীরে নয়, পদ্ধতিটাই স্যুট করেনি। একটা সহজ উদাহরণ দিই। ধরুন আপনার দাঁত খুব সংবেদনশীল। আপনি যদি বরফ চিবান, দাঁত ব্যথা করবে। তাই বলে কি দাঁত খারাপ? না, পরিবেশনটাই ভুল। কাঁচা রসুনের ক্ষেত্রেও তাই। অনেক অভিজ্ঞ মানুষ বলেন, রসুন একটু চেপে বা কুচি করে পাঁচ দশ মিনিট রেখে দিলে তার ভেতরের উপকারী উপাদানগুলো সক্রিয় হয়। তারপর সেটা গিলে ফেললে মুখে জ্বালা কম হয়, পেটেও আরাম থাকে। এই ছোট্ট নিয়মটা মানলে অনেক সমস্যাই আর হয় না। আমি এক ভদ্রমহিলার কথা বলি, বয়স প্রায় ষাট ছুঁই ছুঁই। তিনি বলেছিলেন, আমি রসুন খেলে সারা দিন বুক জ্বালা করে। পরে দেখা গেল তিনি একসঙ্গে দুই কোয়া চিবিয়ে খাচ্ছেন। আমি তাকে বললাম, এক কোয়া নিন, একটু চেপে রেখে দিন, তারপর অল্প জল দিয়ে গিলে ফেলুন। কয়েকদিন পরে তিনি নিজেই ফোন করে বললেন, এবার আর সমস্যা হচ্ছে না। এই বয়সে শরীরের সঙ্গে যুদ্ধ করে লাভ নেই, শরীরকে বুঝে চলাই বুদ্ধিমানের কাজ। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কতটুকু রসুন খাবেন? পঞ্চাশের পরে বেশিরভাগ মানুষের জন্য এক কোয়া যথেষ্ট। কেউ কেউ সহ্য করতে পারেন দেড় কোয়া, কিন্তু সেটা ধীরে ধীরে বোঝা দরকার। প্রথম দিনেই বেশি নেওয়া ঠিক নয়, শরীরকে সময় দিতে হয় নতুন অভ্যাস গ্রহণ করার জন্য। এখানে আমি একটা গল্প বলি। এক বৃদ্ধ শিক্ষক, বয়স পঁয়ষট্টি, সারা জীবন নিয়মের মধ্যে থেকেছেন। তিনি বলেছিলেন, আমি যা করি ধীরে করি। কাঁচা রসুনের ক্ষেত্রেও তিনি তাই করলেন। প্রথম সপ্তাহে আধা কোয়া, পরের সপ্তাহে এক কোয়া। তিন মাস পরে বললেন, শরীরটা যেন আমাকে ধন্যবাদ দিচ্ছে। এই কথাটা শুনে আমি সত্যিই অবাক হয়েছিলাম। কাঁচা রসুন শরীরের ভেতরে গিয়ে কি করে? সহজ ভাষায় বললে, এটা রক্তনালীগুলোকে একটু শিথিল করতে সাহায্য করে, ফলে রক্ত চলাচল সহজ হয়। এই কারণেই অনেকে বলেন, নিয়মিত খেলে শরীর হালকা লাগে, মাথা পরিষ্কার থাকে। আর এই বয়সে আরেকটা বড় সমস্যা হল পেট ঠিকমতো পরিষ্কার না হওয়া। অনেকেই তিন দিন চার দিনেও ঠিকমতো পেট পরিষ্কার করতে পারেন না। কাঁচা রসুন এখানে নীরবে কাজ করে। এটা অন্ত্রের ভেতরের চলাচলকে স্বাভাবিক করতে সাহায্য করে। তবে আবার বলছি, নিয়ম আর পরিমাণ না মানলে উল্টো ফলও হতে পারে। অনেকে প্রশ্ন করেন, রাতে খেলে হবে না? বাস্তব অভিজ্ঞতা বলে, রাতে কাঁচা রসুন খেলে অনেকের ঘুমের সমস্যা হয়। শরীর তখন বিশ্রামের প্রস্তুতিতে থাকে, রসুন আবার শরীরকে সক্রিয় করে তোলে। তাই সকালে নেওয়াই সবচেয়ে নিরাপদ।
এখন আরেকটা বিষয় খুব জরুরি, কাঁচা রসুন খাওয়ার সময় শরীর কিভাবে সংকেত দেয় সেটা বোঝা। যদি অতিরিক্ত জ্বালা, মাথা ঘোরা বা অস্বস্তি লাগে, তাহলে বুঝতে হবে পরিমাণ বা পদ্ধতিতে পরিবর্তন দরকার। এই বয়সে জেদ করে কিছু করা ঠিক নয়। শরীরের কথা শুনতে শিখলেই অর্ধেক সুস্থতা চলে আসে। আমি এমন মানুষ দেখেছি যারা বলেন, আমার তো কোনো কিছুতেই কাজ হয় না। একটু গভীরে গেলে দেখা যায় তারা নিয়ম মানেন না, ধৈর্য রাখেন না। কাঁচা রসুন কোনো জাদুর কাঠি নয়, এটা একটা সহযাত্রী। আপনি যতটা সম্মান দেবেন, এটা ততটাই সাহায্য করবে। আরেকটা গল্প বলি। এক ব্যক্তি, বয়স প্রায় সত্তর, তিনি বলেছিলেন, আমার আর কিচ্ছু করার নেই। আমি শুধু তাকে বলেছিলাম, প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন দিয়ে শুরু করুন আর নিজের শরীরের দিকে একটু মন দিন। ছ মাস পরে তিনি নিজেই বললেন, আমি আবার হাঁটতে ইচ্ছে পাই। এই ইচ্ছেটাই আসল। এই বয়সে সবচেয়ে বড় ওষুধ হল আশার অনুভূতি। কাঁচা রসুন সেই আশাটাকে একটু জাগিয়ে তোলে। এখন আপনি হয়তো ভাবছেন, আমি তো অনেক বছর ধরে নানা সমস্যা নিয়ে বেঁচে আছি, এখন শুরু করে কি হবে? এই ভাবনাটাই সবচেয়ে বড় বাধা। শরীর বয়স বোঝে, কিন্তু নিয়ম বোঝে আরও ভালো। আজ থেকে যদি আপনি একটু যত্ন নেন, শরীর আজ থেকেই তার উত্তর দিতে শুরু করবে। আপনি যদি মন দিয়ে শুনে থাকেন, তাহলে বুঝতে পারছেন কাঁচা রসুন শুধু খাওয়ার বিষয় নয়, এটা একটা মনোভাব, একটা যত্নের প্রতীক।
এখন আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে অনেকেই মনে মনে ভাবছেন, সবই তো শুনলাম, কিন্তু আমার ক্ষেত্রে এটা সত্যিই কাজ করবে তো? এই প্রশ্নটা খুব স্বাভাবিক, কারণ এই বয়সে এসে মানুষ আর অন্ধভাবে কিছু বিশ্বাস করতে চায় না। শরীর অনেক অভিজ্ঞ, মনও তেমনই। তাই এখন আমি কোনো বড় দাবি না করে আপনাকে নিজের শরীরের সঙ্গে একটা শান্ত চুক্তি করার কথা বলবো। কাঁচা রসুনকে যদি আপনি ওষুধের মতো না দেখে একজন নীরব সহকারী হিসেবে দেখেন, তাহলেই আসল পরিবর্তনটা শুরু হয়। এই সহকারী খুব চুপচাপ কাজ করে, কোনো ঢাকঢোল পেটায় না। সকালে আপনি এক কোয়া রসুন খেলেন, তারপর নিজের কাজে বেরিয়ে যান, কিন্তু শরীরের ভেতরে ধীরে ধীরে একটা প্রক্রিয়া চলতে থাকে। এই বয়সে সবচেয়ে বড় সমস্যা হল ক্লান্তি। খুব বেশি কাজ না করলেও যেন শরীর আর সায় দেয় না। অনেকেই বলেন কিছু একটা যেন কমে গেছে। আসলে কমে যায় ভেতরের আগুনটা। কাঁচা রসুন সেই আগুনটাকে একটু উস্কে দেয়, হঠাৎ জ্বালিয়ে দেয় না, ধীরে ধীরে উষ্ণ করে। আমি এক বৃদ্ধার কথা বলি, বয়স প্রায় বাহাত্তর। তিনি বলেছিলেন সারাদিন বসে থাকলেও ক্লান্ত লাগে। তার কোনো বড় অসুখ ছিল না, শুধু বয়সজনিত দুর্বলতা। তিনি নিয়ম করে কাঁচা রসুন নেওয়া শুরু করলেন। তিন মাস পরে বললেন, এখন বিকেলে একটু হাঁটতে ইচ্ছে করে। এই ইচ্ছেটুকুই জীবনের অনেক বড় পরিবর্তন।
এই বয়সে শরীরের পাশাপাশি মনও খুব গুরুত্বপূর্ণ। কাঁচা রসুনের একটা অদ্ভুত দিক আছে, এটা শুধু শরীর নয়, আত্মবিশ্বাসকেও একটু জাগিয়ে তোলে। যখন আপনি দেখেন ছোট্ট একটা অভ্যাসে শরীর সাড়া দিচ্ছে, তখন মনে হয় আমি এখনও পারি। এই অনুভূতিটা অমূল্য। তবে এখানে একটা সত্য কথা বলা দরকার, কাঁচা রসুন সবার জন্য একরকম কাজ করবে না। কারো ক্ষেত্রে উপকার একটু বেশি, কারো ক্ষেত্রে ধীরে। তাই নিজের শরীরের ভাষা বোঝা খুব জরুরি। যদি কখনো মনে হয় অস্বস্তি হচ্ছে, তাহলে একদিন বিরতি নিন, পরিমাণ কমান। নিয়ম মানে জেদ নয়, নিয়ম মানে সচেতনতা। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আবার মূল কথায় ফিরি। অনেকেই প্রশ্ন করেন, আমি তো নিয়মিত ওষুধ খাই, কাঁচা রসুন খেলে কি সমস্যা হবে? এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া যায় না। তবে বাস্তব অভিজ্ঞতা বলে, যদি পরিমাণ কম রাখা হয়, সকালে খাওয়া হয় আর শরীরের সংকেত শোনা হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যা হয় না। তবুও নিজের পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, কাঁচা রসুন খাওয়ার সময় জীবনযাত্রা। আপনি যদি সারাদিন খুব ভারী খাবার খান, খুব কম নড়াচড়া করেন, তাহলে শুধু রসুন দিয়ে সব ঠিক হবে না। এটা একটা চেনের মতো, রসুন সেই চেনের একটা অংশ, পুরোটা নয়। আমি এক অবসরপ্রাপ্ত কর্মচারীর গল্প বলি, বয়স প্রায় পঁয়ষট্টি। তিনি বলেছিলেন, আমি তো কিছুই বদলাইনি, শুধু সকালে রসুন খাই। কিন্তু একটু খেয়াল করলে দেখা গেল, রসুন খাওয়ার পর তিনি নিজে থেকেই একটু হাঁটতে শুরু করেছেন, জল খাওয়ার দিকে মন দিয়েছেন, রাতে সময় মতো শুতে নেছেন। রসুন যেন তার ভেতরে একটা সচেতনতা জাগিয়ে তুলেছিল। এই সচেতনতাই আসল ওষুধ। এই বয়সে আমরা অনেক কিছু হারিয়েছি, শক্তি, সময়, হয়তো কিছু স্বপ্ন, কিন্তু নিজের যত্ন নেওয়ার ক্ষমতাটা এখনও আছে। কাঁচা রসুন সেই যত্নের একটা ছোট্ট কিন্তু শক্তিশালী প্রতীক। অনেকে বলেন, এতদিন তো চলেই এসেছে। হ্যাঁ, চলেছে ঠিকই, কিন্তু ভালোভাবে চলা আর শুধু চলার মধ্যে অনেক পার্থক্য। আপনি যদি চান আপনার প্রতিটা দিন একটু হালকা হোক, একটু স্বচ্ছ হোক, তাহলে ছোট পরিবর্তনগুলোই সবচেয়ে কার্যকর। আজ যদি আপনি শুধু একটা সিদ্ধান্ত নেন, নিজের শরীরের কথা একটু বেশি শুনবেন, তাহলেই এই আলোচনার সার্থকতা। কাঁচা রসুন সেই শোনার পথটাকে একটু সহজ করে।
শেষ করার আগে আমি শুধু একটা কথা বলবো, বয়স কোনো বাধা নয় যদি মনটা জেগে থাকে, আর মন জাগাতে কখনো কখনো খুব সাধারণ জিনিসই সবচেয়ে বেশি কাজ করে। শান্ত থাকুন, নিজের যত্ন নিন, আর মনে রাখবেন, আজ আপনি নিজের জন্য যা করবেন, আগামী দিনগুলো তারই প্রতিফলন হবে।